মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা জানুয়ারিতে হতে চলেছে, এরকম খবর তোমরা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছ। এবং এই খবরের সত্যতা কতটা এবং কি খবর উঠে এসছে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের খবর কি, কখন বেরোতে পারে নোটিফিকেশান গেজেট বা পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতখানি, ভোটের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতখানি, নাকি ভোটের পরে পরীক্ষা হবে। এছাড়াও আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের এখন কি করণীয়, এই যে খবর উঠে আসছে এই খবরের পরিপ্রেক্ষিতে তোমাদের কি করণীয়, তোমরা কিভাবে এগিয়ে যাবে, যদি তাই হয় তাহলে এত শর্ট টাইমের মধ্যে কিভাবে নিজেকে তৈরি করবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা তোমাদের সাথে করে নেব। তো প্রথমেই তোমাদেরকে বলি যে তোমরা সোশ্যাল মিডিয়াতে আজকে সকাল থেকেই তোমরা দেখতে পাচ্ছ যে জানুয়ারিতে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের পরীক্ষা নেবে বলে সেরকমই একটা খবর পাওয়া গেছে এবং আমরাও বিভিন্ন সূত্র মারফত বিভিন্নভাবে খবর নেওয়ার চেষ্টা করলাম, তাতে করে পজিটিভ খবরই আমরা পাচ্ছি। আর এই খবর কিন্তু তোমাদেরকে অনেকটাই মোটিভেট করার চেষ্টা করছে, মোটিভেট করবে, কেননা তোমাদের যদি এই জানুয়ারিতে পরীক্ষাটা হয় বা জানুয়ারির শেষের দিকে এক্সামটা হয় তাহলে সময় একেবারে নেই বললেই চলে। অনেক দিন সময় পেয়েছো, তোমাদের ফর্ম ফিল আপ থেকে আজ পর্যন্ত অনেকটা সময় পাওয়া গেছে। আশা করি তোমরা তোমাদের সিলেবাস শেষ করে নিয়েছো। তোমরা তোমাদের সিলেবাস যখন শেষ করে নিয়েছো তাই এখন প্র্যাকটিসের পালা, এবং শুধু প্র্যাকটিস নয়, নিজেদেরকে সঠিকভাবে তৈরি করা। বলা যায় না পরীক্ষার ডেট যদি ঘোষণা করে দেয় তাহলে তো আরও টেনশন চলে আসবে, যাতে এই টেনশন না হয় তার জন্য প্রিপারেশন নেওয়াটা শুরু করে দাও, বা যারা প্রিপারেশন কন্টিনিউয়াসলি নিচ্ছ তারা প্র্যাকটিসটা বজায় রাখো। দ্বিতীয় কথা বলি স্কুল সার্ভিস কমিশনের কথা। এটাও খেয়াল রাখতে হবে, যখন মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের পরীক্ষা নেওয়ার কথা বলেছে তাহলে স্কুল সার্ভিস কমিশনও কিন্তু এ ধরনের খবর খুব দ্রুত আসবে বলে আসার সম্ভাবনা অনেক বেশি। যদি স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশান গেজেট এই ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথম দিকে বেরোয় বা জানুয়ারির শেষেই বেরোয়, তাতে করে তোমাদের হয়তো পরীক্ষা ভোটের আগে নিয়ে নেওয়ার চেষ্টা হতে পারে বা নিয়ে নিতেও পারে। এই মুহূর্তে তোমরা যখন মাদ্রাসা সার্ভিস কমিশনের খবরটা পেয়েছো তো এই খবর অনুযায়ী তোমাদেরকে নিজেদেরকে তৈরি থাকতে হবে। যারা প্রিপারেশান অলরেডি নিচ্ছ তারা অবশ্যই নেগেটিভ যারা কথাবার্তা বলছে তাদের থেকে দূরে থাকবে। এটা কিন্তু ভীষণভাবে জরুরি, কারণ কোনো এক পত্রিকা কোনো এক পেপারে দিয়েছে, পরের কাগজে যখন খবরটা বেরিয়েছে আমাদেরকে পজিটিভ ধরে নিতে হবে, পজিটিভ ধরে এগিয়ে যেতে হবে। তোমরা ইমিডিয়েটলি তোমরা তৈরি করে নাও নিজেদের একটা ডেলি রুটিন, সেই রুটিন মাফিক প্রিপারেশানটা নাও, সাথে প্র্যাকটিস করো প্রচুর পরিমাণে, প্রচুর প্র্যাকটিস করো। কোন জায়গায় ভুল হচ্ছে দেখো, যে জায়গায় ভুল হচ্ছে সেই জায়গায় রেকটিফাই করার চেষ্টা করো এবং নিজের সাবজেক্ট সম্পর্কে ডেপথ রাখো অনেক বেশি। একদিকে যেমন মাদ্রাসা সার্ভিস কমিশনের আমরা খবর পাচ্ছি, অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের খবর কিন্তু আমরা যে কোনো দিন পেতে পারি, যে কোনো সময় পেতে পারি। দেখো, আমরা যতক্ষণ না কোনো খবর বা নিউজ আসে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো কিছুই বিশ্বাস করতে পারি না। তার থেকেও বড় কথা হলো, যতক্ষণ না আমরা চোখে নোটিফিকেশান গেজেট, যতক্ষণ না আমরা নোটিফিকেশান গেজেট বা মাদ্রাসা এক্সামের ডেট পাচ্ছি আমরা কিন্তু বিশ্বাসও করতে পারবো না।
কিন্তু বিশ্বাস না করে যে আমরা ঘরে বসে থাকবো তা তো নয়, আমাদেরকে কিন্তু প্রিপারেশান নিয়ে যেতে হবে, আমাদেরকে নিজেদের জায়গাটা তৈরি করে রাখতে হবে। বারবার ধরে বলছি, দেখো এই যে সুযোগ আসছে, এই সুযোগটা কিন্তু তোমাদের একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগকে হাতছাড়া করা চলবে না। বারবার ধরে ভিডিওতে একই কথা বলি, তোমাদের বোরিং লাগে হয়তো, কিন্তু এই কথা সত্যি, যদি পরীক্ষা ডেট ঘোষণা হয়ে যায়, নোটিফিকেশান গেজেট বেরিয়ে গেল, ডেট ঘোষণা হয়ে গেল, তখন কি করবে? আর একটা চাকরির পরীক্ষা 2 মাস 3 মাস পরে, এর আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে 2-3 মাস পরে একটা চাকরির পরীক্ষাতে পাস করা সম্ভব নয়। আর এই যে জানুয়ারির কথা বলে দিয়েছে, যদি জানুয়ারিতেই পরীক্ষা হয়, কেউ যদি মনে করো যে এই আমি আজ থেকে শুরু করছি, জানুয়ারিতে আমি পুরো সিলেবাস কমপ্লিট করে দেবো, ইম্পসিবল ব্যাপার, কখনোই সম্ভব নয়। তাহলে যারা প্রিপারেশনের মধ্যে রয়েছে, যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশান নিয়ে আসছো, তাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা আজকে প্রিপারেশান নিতে শুরু করছো তাদের জন্য নয়, আর তাদের জন্য ওয়েট করছে স্কুল সার্ভিস কমিশন। আমি আরও বলছি যে স্কুল সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশান কিন্তু তোমরা নিতে থাকো, না হলে কিন্তু তোমরা পস্তাবে, ঠিক আছে? তো আজ থেকে শুরু করে দাও স্কুল সার্ভিস কমিশনের পড়াশুনো। এবং শুধু তাই নয়, যারা প্রিপারেশানের মধ্যে রয়েছে, দীর্ঘদিন ধরে পড়াশুনো করছো, তার যদি এই জানুয়ারিতে এক্সামটা হয় মাদ্রাসা সার্ভিস কমিশনের, তাহলে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা এমনভাবেই তোমরা দেবে যে এই পরীক্ষাতেই ক্র্যাক করে বেরিয়ে আসবে। দেখো একটা কথা মাথায় রাখবে, তোমরা কোনো একটা জায়গাতে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষায় কত নাম্বার উঠছে সেটা দেখছো, কিংবা নিজে প্রিপারেশান নিচ্ছ, তুমি জানো যে আমি ফুল প্রিপারেশানের মধ্যে রয়েছি। একটা কথা মাথায় রাখবে, তোমাকে সেই পরীক্ষার হলের কথা। পরীক্ষার হলে ঢুকে তুমি পরীক্ষা দিয়ে যখন বেরিয়ে আসবে, বেরিয়ে এসে যখন কার্বন কপি মেলাবে এবং মিলিয়ে দেখবে যে তোমার ম্যাক্সিমাম সঠিক হয়েছে, তবেই তোমার মুখে হাসি থাকবে, নচেত নয়। আর সেটা দেখার জন্য, সেটা রেডি রাখার জন্য আজ থেকেই তুমি শুরু করে দাও এবং যত রকমভাবে এগিয়ে যাওয়া যায় তোমরা নিজেরা এগিয়ে যাও। আরও দেখা যাক পরীক্ষার ডেট আমরা পাই কি না। যদি তাড়াতাড়ির মধ্যে পরীক্ষার ডেট পেয়ে যাই তাহলে সেইভাবে তোমাদেরকে আমি গাইড করব, সেইভাবে তোমাদেরকে মোটিভেশনের মাধ্যমে এগিয়ে নিয়ে যাব। এভাবেই কিন্তু তোমাদেরকে এগিয়ে যেতে হবে, এগিয়ে থাকতে হবে। দেখো কম্পিটিশান কিন্তু হিউজ রয়েছে, আমি বারবার ধরে বলছি, ঠিক আছে? আমরা অপেক্ষার মধ্যে রয়েছি যে সরকারিভাবে নোটিফিকেশান গেজেট বেরাক, মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে পরীক্ষার ডেট ঘোষণা করুক, সেগুলো আমরা যত দ্রুততার মধ্যে পাবো তত তাড়াতাড়ি নিজেরা পরীক্ষা দিতে পারবো বা তোমরা পারবে। তবে আরও একবার বলছি, যদি পরীক্ষাটা জানুয়ারিতে হয়, সময় নেই বললেই চলে, তাই বারবার প্র্যাকটিস করো। তাই যতটা সময় পারবে মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য সময়টা দাও। কেন বলছি, অনেক দিন আগেই এরা ফর্ম ফিল আপ করে নিয়েছে, তো এরপর যে কোনো দিন ওনারা পরীক্ষা নিতে পারেন বা ডেট ঘোষণা করতে পারেন। যদি জানুয়ারিতে পরীক্ষাটা হয়ে যায় তাহলে কিন্তু একবারে সময় নেই। সেভাবে এগিয়ে যাও সবাই, সেভাবে প্রস্তুতির মধ্যে থাকো। অনেকটাই পজিটিভ নিউজ, অনেকটাই তোমাদের একটা ভালো খবর। আজকে আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।